আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে দেখুন এই যে টমেটো গাছটাতে টমেটো অনেকই ধরেছে, অনেক বড় বড় টমেটো হয়েছিল, আর ছোটগুলো আরো বড় হতো, কিন্তু কেন জানি না গাছটা মরে গেল। গাছটা কিভাবে যে মরে গেল বোঝাই যাচ্ছে না, আসলে গোড়াতে কোনো সমস্যা হয়েছে কি না সেটাও বুঝতে পারতেছি না। তো প্রথমে আমি পাঁচটা টমেটো তুলে নিয়েছিলাম পাকা পাকা, একদম লাল হয়েছিল সেই টমেটোগুলো। আর এখন দেখুন গাছটার অবস্থা দেখুন একদম শুকিয়ে গিয়েছে। আর এই যে এদিকে ছোট ছোট টমেটোগুলো কেমন যেন হয়ে গেছে। আর এই টমেটোগুলো এখন কাঁচা রয়েছে।